আগামীকাল বরিশাল বনাম ঢাকা ক্যাপিটালসের খেলা হবে। তো ঢাকা ক্যাপিটালস একটা ম্যাচ জয়ের মুখ দেখছে, শেষ ম্যাচটা তানজিদ তামিম এবং লিটন দাস তাদেরকে জয়ের হাসি পড়েছে সাকিব খানকে। ঢাকা ক্যাপিটালস সেদিন জিতছে, রেকর্ড গড় একটা ইনিংস খেলে। তো কথা হচ্ছে ফরচুন বরিশাল ফরচুন বরিশাল তিনটা ম্যাচ জিতছে এবং দুইটা ম্যাচ হেরে গেছে। রংপুর রাইডার্সের সাথে ইজি একটা জেতার ম্যাচ তারা হেরে গেছে। নুরুল হাসান সোহান ছয় বলে ছয়টা মেরে ম্যাচটা জয় করে দিছে সেদিন। সেদিন তামিম ইকবালের ছিল পুরো মাথা খারাপ, কারণ তারা ইজি জেতার ম্যাচ হেরে গেছে রংপুরের সাথে। তো সেখানে ঢাকা ক্যাপিটালসকে আগামীকালকে কিছুতে চাইবে না মানে বরিশাল হেরে যেতে, এবং কি বরিশাল জিততে চাইবে, কারণ বরিশালের পয়েন্ট আর দুইটা এখন দরকার। যদি আরেকটা ম্যাচ বরিশাল হেরে যায় তাহলে তাদের পয়েন্ট মানে তারা প্লে অফে যেতে পারবে না, প্লে অফে যাওয়া তাদের কষ্টকর হয়ে যাবে। তো আরেকটা ম্যাচ জেতা ইম্পর্টেন্ট ফরচুন বরিশালের জন্য। আর হচ্ছে ঢাকা ক্যাপিটালসকে বরিশাল হারানো এটা কোনো ব্যাপার না, সহজ একটা ম্যাচ। যদি অন্য কোনো কঠিন দল হতো তাহলে বিষয় ছিল, কিন্তু ঢাকা ক্যাপিটালসকে হারানো কোনো ব্যাপার না। আর বরিশাল প্রথম ম্যাচ চট্টগ্রাম পর্বে শুরু হচ্ছে, চট্টগ্রামে হারাই দিবে ঢাকা ক্যাপিটালসকে। বরিশালের স্কোয়াডও আসছে পরিবর্তন, কারণ কাইল ম্যাচ নাই, কাইল ম্যাচ চলে গেছে, শেষ ম্যাচটা খেলে রংপুরের সাথে, এবং কি শাহিন শাহ আফ্রিদিও হয়তো খেলবে না। নতুন করে প্রথম নিশানাকা শ্রীলঙ্কার প্লেয়ার সে ব্যাটিং করবে, এবং কি কাইল ম্যাচের জায়গায় তারপরে হচ্ছে আর ডেভিড মালান, এরা খেল ব্যাটিং করবে, ভয়ঙ্কর ভয়ঙ্কর প্লেয়াররা, এবং কি জেমস ফুলার, এই তিনজন খেলবে। নতুন করে স্কোয়াডে আসছে বিশাল পরিবর্তন বরিশালের। আগের ম্যাচে তো কাইল কাইল মিয়া ছিল এবং শাহিন শাহ আফ্রিদি ছিল। শাহিন শাহ আফ্রিদি তেমন একটা খারাপ বল করে নাই। কাইল মিয়াস যে দুর্দান্ত একটা ব্যাটিং করছে রংপুরের সাথে গত ম্যাচ, তো সেই ম্যাচে কাইল মিয়াস ভালো ব্যাটিং করেও কাইল মিয়াস মানে সে ভালো ব্যাটিং কাইল মিয়াস ভালো ব্যাটিং করছে এবং কি সে আবার বাজে বোলিং করে ম্যাচটা হারা দিছে বরিশালকে। তো সেখানে স্কোয়াডে এখন পরিবর্তন আসে, তারা চলে গেছে, তারা আর খেলবে না। তো এই শক্তিশালী স্কোয়াড দিয়ে যে কোনো দলকে বরিশাল হারানো কোনো ব্যাপার না, এবং কি রংপুর রাইডার্সকে বরিশাল দেখে নেবে, কারণ অনেক রাগে ক্ষোভে আছে বরিশাল, পুরো মাথাটা তাদের খারাপ প্রচণ্ড বরিশালের। রংপুর রাইডার্সকে মানে টানা দুইবার তাদের সাথে ম্যাচ হারছে বরিশাল, তাদের সাথে হারছে টানা দুইটা ম্যাচ, এবং তাদেরকে কিছুতেই হারাতে পারতেছে না। তো প্লে অফে বরিশাল রংপুরকে হারাবেই হারাবে, এটা একশো পার্সেন্ট। আর রংপুর রাইডার্স কিন্তু হারবেই হারবে, তাদের তারা বেশি বাড়াবাড়ি করতেছে, তো তারা শেষমেশ একটা না একটা জায়গায় ধরা খাবে, হয় প্লে অফে ধরা খাবে। যদিও তারা রংপুর কিন্তু ফাইনাল খেলবে খেলবে, মানে তারা এখন একটা না দুইটা ম্যাচ হারলেও তাদের কোনো সমস্যা হবে না। তাদের এখন সর্বোচ্চ পয়েন্ট টেবিলে এক নম্বরে, তো তাদের পয়েন্ট অনেক বেশি, সেখানে তারা ফাইনাল ম্যাচ খেলবেই খেলবে। এবার যে কোনো বরিশাল যদি যায় তাহলে বরিশাল হারাবে, এমনকি চট্টগ্রাম গেলে চট্টগ্রাম হারাবে, যে দল যাক তাদেরকে হারাবেই হারাবে। রংপুর রাইডার্স হয়তো ফাইনালে গিয়ে ধরা খাবে। আর ফরচুন বরিশালের স্কোয়াড আসছে পরিবর্তন, তাদের স্কোয়াডটা অনেক শক্তিশালী হতে চাচ্ছে এখন। তার সাথে আমাদের মাহমুদুল্লাহ, মুশফিকুর রহিম, তামিম ইকবাল তারা তো আছে। তো তামিমের এটা শেষ, মানে বিপিএলেই দেখা যাবে একমাত্র এখন তামিম ইকবালকে, আর না হলে জাতীয় দল তো আর দেখা যাবে না তাকে। কথা হচ্ছে বরিশালের জন্য শুভকামনা, ঢাকা ক্যাপিটালসকে হারানো কোনো ব্যাপার না, এবং বরিশাল আর দুইটা ম্যাচ জেতা দরকার তাদের, কারণ তারা তিনটা ম্যাচ জিতছে মাত্র, খেলা হয়েছে তাদের টোটাল পাঁচটা। সেখানে বরিশালের উচিত আরও দুই তিনটা ম্যাচ জিতে প্লে অফ খেলা, প্লে অফ তো খেলতে পারবে, প্লে অফ খেলা এবং ফাইনালে যাওয়া। আর ঢাকা ক্যাপিটালস এখন শুধু সম্মান বাঁচানোর জন্য খেলতেছে, তারা শুধু সম্মান বাঁচানোর জন্য কোনোরকম খেলবে, একটা ম্যাচ তো জয় করছে। এবং দুর্বার রাজশাহী দুজন এখন বাই বাই, ঢাকা দুর্বার রাজশাহী দুজন বাই বাই।
এক প্রকার মানে দুজনে কোনোরকম খেলবে এবং দলের জন্য একটা সম্মান বাঁচাবে আর কি। এছাড়া তারা কোনো উপায় নেই। এই দুই দল এই দুইটা দল শেষ এবং সিলেট স্ট্রাইক না হলে খুলনা দুই দলের মধ্যে এই একটা দল সেখান সেখান থেকেই শেষ হয়ে যাবে, তিন দল চলে যাবে, আর হচ্ছে চার দল এবার প্লে অফে খেলবে। পয়েন্ট টেবিলটা কিন্তু জমে ক্ষীর হয়ে গেছে। আর কয়টা ম্যাচ দেখলে প্লে অফের খেলা কয়টা ম্যাচের পরে শুরু হয়ে যাবে প্লে অফ, প্লে অফের খেলা জমে যাবে, জমে ক্ষীর হয়ে যাবে, কাকে হারায় কে জিতে এটাই দেখার ফেলা এবার।